ইরান টানা ৬০ ঘণ্টা ধরে বিশ্বব্যাপী ইন্টারনেট অ্যাক্সেস থেকে বিচ্ছিন্ন রয়েছে। ইন্টারনেট পর্যবেক্ষণকারী সংস্থা নেটব্লকসের তথ্য অনুযায়ী আল জাজিরার বরাতে দিয়ে এই খবর প্রকাশিত হয়েছে। NetBlocks মনিটর জানিয়েছে, এই দীর্ঘকালীন ইন্টারনেট বিভ্রাট জনসাধারণের রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা, অবাধ যোগাযোগ স্থাপন এবং নিরাপত্তা সতর্কতা অনুসরণ করার ক্ষমতাকে মারাত্মকভাবে সীমিত করছে। ধারণা করা হচ্ছে, এই ইন্টারনেট বিভ্রাট ইরান সরকারের আরোপিত অবরোধের ফল। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইসরায়েলি সাইবার হামলা থেকে নিজেদের রক্ষা করবার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এর আগে ১৯ জুন টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, নেটব্লকস জানিয়েছে ইরান ১২ ঘণ্টারও বেশি সময় ধরে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন ছিল। সেই সময় নেটব্লকস এই পরিস্থিতিকে প্রায় সম্পূর্ণ জাতীয় ইন্টারনেট ব্ল্যাকআউট হিসেবে বর্ণনা করেছিল।